হাই, আমি বিশ্বজিৎ পাল আজকে ডিসকাস করছি যে কোনো একটা ইলেকট্রিক ফিল্ডে যদি কোনো একটি তড়িতাধান লম্বভাবে প্রবেশ করে তাহলে তার গতিপথ কেমন হবে। ধরা যাক একটা অঞ্চল যেখানে একটা প্লেট আছে, প্লেটের এদিকটা নেগেটিভ আধান দেওয়া হলো এবং প্লেটের আরেকটা প্লেটের আরেকদিকে পজিটিভ পোটেনশিয়াল দেওয়া হলো। তাহলে এখন ইলেকট্রিক ফিল্ড অবশ্যই পজিটিভ থেকে নেগেটিভের দিকে সেট আপ হবে একটা ইলেকট্রিক ফিল্ড। সেই electric field such as E. এই ইলেকট্রিক ফিল্ডের মধ্যে একটা তড়িতাধান প্লাস কিউ পরিমাণ তড়িতাধান ভি গতিবেগে প্রবেশ করছে লম্বভাবে তড়িৎ ক্ষেত্রের সঙ্গে, এবং তার গতিবেগ হচ্ছে ভি এবং তার ভর হচ্ছে এম। তাহলে এই আধানটা ঢোকার সময় আমরা জানি তড়িৎ ক্ষেত্র যেদিকে কাজ করে সেদিকে একটা ধনাত্মক আধানকে ছেড়ে দিলে ধনাত্মক আধান সেদিকে বল অনুভব করে আর ঋণাত্মক আধান তার বিপরীত দিকে বল অনুভব করে। তাহলে এই আধানটা প্লাস কিউ আধান পরিমাণ আধানটা এই দিকে একটা বল অনুভব করবে, ফলে সে ওই দিকে একটা তার গতির পরিবর্তন হবে, তার মানে ওই দিকে একটা গতির সৃষ্টি হবে। ফলস্বরূপ ওই তড়িতাধানটা ইলেক এই ইলেকট্রিক ফিল্ডে প্রবেশ করার পর এরকম একটা পথ বরাবর অগ্রসর হবে। এইবার যদি আমরা ধরি যে এই প্লেট দুটোর মধ্যে ডিস্টেন্স হচ্ছে এখান থেকে এইটুকু ডিস্টেন্স ধরলাম আমি ওয়াই, এবং এখানে গিয়ে আছড়ে পড়লো, মনে করলাম এখানে ইলেকট্রিক ফিল্ডে প্রবেশ করার পর টি সময় পরে এখানে এসে পৌঁছালো, তাহলে time taken time equal to t second. তাহলে ওয়াই ইকুয়াল টু কত না S equal to ut plus minus half at square. তাহলে ওয়াই এই দিক বরাবর সরণ কতটা হয়েছে ওয়াই পরিমাণ ইকুয়াল টু প্রাথমিক গতিবেগ এদিক বরাবর কত ছিল শূন্য into t plus half into a into t square. তাহলে এখানে ওয়াই ইকুয়াল টু দাঁড়ালো কত না ওয়াই ইকুয়াল টু দাঁড়ালো হাফ এ টি স্কোয়ার, যেন এ হচ্ছে তড়িতাধানটার অ্যাক্সেলারেশন। তাহলে অ্যাক্সেলারেশন আমরা জানি এ ইকুয়াল টু কত না প্রযুক্ত বল ডিভাইডেড বাই আধানটার ভর। তাহলে আধানটার উপর প্রযুক্ত বল কত না আমরা জানি ই তড়িৎ ক্ষেত্রে প্লাস কিউ আধান কত পরিমাণ বল অনুভব করে, এফ ইকুয়াল টু প্রযুক্ত বল ইকুয়াল টু তড়িৎ আধান ইন্টু তড়িৎ ক্ষেত্র, তাহলে কিউ ইন্টু ই। তাহলে এ ইকুয়াল টু হবে Q into E divided by M. তাহলে এ এর মান আমরা কত পাবো না Q E divided by M. এটাকে যদি আমি পুট করি তাহলে ওয়াই ইকুয়াল টু কী দাঁড়াবে? ওয়াই ইকুয়াল টু দাঁড়াবে half into Q into E divided by M into T square. এইবার আধানটা যদি অনুভূমিকভাবে এই প্লেটে এক্স দূরত্ব গতি এক্স দূরত্ব অতিক্রম করে থাকে, এই দিক বরাবর আধানের উপর কোনো এক্স অ্যাক্সিস বরাবর আধানের উপর কোনো বল প্রযুক্ত হয়নি, তাহলে এক্স অ্যাক্সিস বরাবর আধানটার গতিবেগ ভি থাকবে। তাহলে সে টি সময়ে এক্স দূরত্ব অতিক্রম করে থাকলে আমরা বলতে পারবো এক্স ইকুয়াল টু কি? এক্স ইকুয়াল টু হচ্ছে অতিক্রান্ত দূরত্ব ইকুয়াল টু গতিবেগ ইন্টু সময়। তাহলে টি ইকুয়াল টু হচ্ছে এক্স বাই ভি। এই সমীকরণটাকে এক নম্বর এক নম্বর সমীকরণের মানটাকে আমরা এই ইকুয়েশনে পুট করি, তাহলে ওয়াই ইকুয়াল টু কী দাঁড়াবে? Half into Q into E divided by M into X square by V square. তার মানে ওয়াইয়ের সঙ্গে এখানে এক্সের সম্পর্ক কি না, এটা হচ্ছে একটা প্যারাবোলা সম্পর্ক। তার মানে কোনো ইলেকট্রিক ফিল্ডে Y equal to K X square, এটা হচ্ছে একটা প্যারাবোলার ইকুয়েশন। তাহলে আমরা বলতে পারবো কোনো তড়িৎ ক্ষেত্রে তড়িৎ ক্ষেত্রের সঙ্গে অভিলম্বভাবে কোনো যদি তড়িতাধান প্রবেশ করে তাহলে সেই তড়িতাধানের গতিপথ হবে প্যারাবোলিক। That's all.